হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে গ্রামের দৃশ্য। গ্রামটা এটা কিন্তু আমাদের গ্রাম নয়, আমাদের পাশে অন্য জায়গায়। আর গ্রামটা দেখতে কেমন অবশ্যই সবাই কমেন্টে বলো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই এইভাবে পাশে থেকো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে। গ্রাম মানিয়ে সবুজে ভরা চারিদিক, খুবই সুন্দর একটি জায়গা। চারিদিক এখন কাদায় ভরা, কারণ এখন বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিক কাদা থাকে, বৃষ্টি হয়। গ্রামের আঁকা বাঁকা পথে হেঁটে যেতে সত্যি খুবই ভালো লাগে আর খুবই সুন্দর। মাঠের মধ্যে এখন সবুজ ঘাসে ভরা, খুবই সুন্দর। হ্যাঁ, আমার কিন্তু খুবই ভালো লাগে যখন এই তোমার রাস্তার পাশে মাঠে মানে এরকম গাছ থাকে, খুবই সুন্দর ভালো লাগে। কিন্তু এখানটাতে গাছটা একটু কম ছিল, আবার এখানটাতে বেশি। এখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ আর তাল গাছটা বেশি ছিল।
কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টে বলবে। আমার আমরা তো গ্রামে থাকি, গ্রাম আমাদের ভালো লাগে, তবে আমি মনে করি শহরের মানুষ সবচেয়ে বেশি গ্রামটা পছন্দ করে, কারণ তারা শহরে থাকে, শহরে এরকম মানে চারপাশে সবুজ দেখা যায় না। গ্রামে আসলে সবারই মন ভালো হয়ে যায়, চারিদিকে মানে অন্যরকম একটা পরিবেশ যাকে বলে। দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিক, চারিদিকের পরিবেশটা কত সুন্দর, মানে দু চোখ ভরে যায় তাকালে, সবুজ। আর ওয়েদারটা এত পরিমাণ দারুণ, মানে কি বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এরকম ওয়েদারে ঘুরতে বেরোতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। এটা একটা দোকান দেখো, আর কি দারুণ চারিদিকটা, রাস্তার দুপাশে গাছ, কত ভালো লাগে এরকম একটা পরিবেশ দেখতে। দেখো কত সুন্দর পরিবেশ। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা, আর পুরনো বন্ধুদেরকে অবিরাম ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। চারিদিকটা খুবই সুন্দর।
এই ভিডিওটা কিন্তু আজকের নয়, ভিডিওটা কিন্তু অনেকদিন আগেরই। আর ওইখানটাতে দেখো উনি কত সুন্দর করে মানে মাছ ধরছে মনে হয়। হ্যাঁ, উনি মাছ ধরতেছে। আবারও বলছি, আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এতটা সময় ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য, আমার ফুল ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।